ময়না ব্লকের পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বলাইপণ্ডা ব্যবসায়ী সমিতির মিটিং হলে ময়না ব্লক কৃষি দপ্তরের আতমা প্রকল্পের মৎস্য বিভাগে দুই দিবসীয় আরপিএল মডেলের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ সুদর্শন জানা, ময়না ব্লকের সহ কৃষি অধিকর্তা ডক্টর আনন্দ শঙ্কর সিংহ, ময়না ব্লকের মৎস্য আধিকারিক Pushpendu Samanta, block technology manager Sutanu Ghoshal, এছাড়া জেলা থেকে আগত মৎস্য বিভাগের আধিকারিকগণ। এই প্রশিক্ষণ শিবির মূলত উন্নত প্রযুক্তিতে মৎস্য চাষ নিয়ে আলোচনা করা হয় এবং প্রশিক্ষণের শেষে মৎস্য চাষীদের হাতে সার্টিফিকেট ও পুরস্কার প্রদান করা হয়।
বলছিলেন যে ফিশারি নিয়ে, মূলত ফিশারি আমাদের ময়না মাছে অনেকটা এগিয়ে। সেক্ষেত্রে আমরা চাইছি যে আমরা সবাই মিলে একসাথে কাজ করছি, সেক্ষেত্রে চাইছি যে ইন্টিগ্রেটেড ফিশ ফার্মিং, মানে আপনি ফিশ মাছ চাষ করবেন, শুধু একরকম চাষ না করে মাছের মধ্যে যে উনি বললেন তিনটে লেভেল, একটা পুকুরে তিনটে তল থাকে, একটা নিচের তল বটম যেটা, তারপরে মিডিল জলের মাঝখানে একটা, একটা একদম উপর টপ টপ আর কি। এই তিনটে লেয়ার, সেই তিনটে লেয়ারে যাতে সঠিক একটা নির্দিষ্ট রেশিওতে যাতে মাছ থাকে এবং সেটা যদি প্রপার চাষ করা যায় তাহলে সেখানে অনেক বেশি লাভবান হবে। এবং আপনি যে খাবারটা দিচ্ছেন প্রতিটা স্তরে তো কিছু না কিছু খাবার থাকে, প্ল্যাঙ্কটন থাকে, সেগুলো মাছ খেয়ে আপনার ঠিকঠাকভাবে প্রোডাকশন হবে। নাহলে শুধু যদি কাতলা চাষ করলেন, নিচে বটমে গিয়ে থাকলো না, সেখানে আপনার লস হয়ে যাবে, লাভ খুব একটা হবে না। তাহলে এবং আমরা বলবো যে আমাদের ইন্ডিয়ান যে কার্প, ইন্ডিয়ান মূলত কম তিনটে কার্প আছে, মৃগেল কার্প আর হচ্ছে রুই আর কি, কমন কার্প আর হচ্ছে রুই মাছ এবং তার সাথে রুই কাতলা মৃগেল, হ্যাঁ তিনটা রুই কাতলা মৃগেল তিনটে হচ্ছে আমাদের ইন্ডিয়ান কার্প। এইগুলো হচ্ছে আমাদের মূলত এ দেশীয় মাছ। সব থেকে ভালো মাছ কোনটা বলুন তো আপনার? মিষ্টি জলের মাছের মধ্যে সব থেকে ভালো, আমাদের শরীরের জন্য সব থেকে আদর্শ বলুন আপনারা? রুই মাছ। ঠিক, রুই মাছ সব থেকে বাজারে কিন্তু রুই মাছ বেশি পাওয়া যায়, বেশি পাওয়া যায় কাতলা মাছ। আপনার শরীরে হার্টের হিট স্ট্রোক মানে যেটা বলা যায় সানস্ট্রোক এবং হার্টের যে স্ট্রোক যেটা বলে সেটা কমায় কিন্তু রুই মাছ। ওতে একটা এমন একটা পদার্থ আছে যেটা হচ্ছে কেমিক্যাল আছে, যেটা আমাদের শরীরের জন্য ভালো। কিন্তু আমরা কি খাই? আমরা অন্য মাছ বেশি খাই, দাম দিয়ে বেশি খাই। আমি বলছি না দাম দিয়ে বেশি মাছ খাই, অনেক দামি মাছ খাই অনেক দাম দিয়ে, কিন্তু আমি বলবো যে আপনার বাড়ির পাশে যেটা আপনার বাড়ির পুকুরে হয় সেটা সেটা আমরা কম খাই। আমি বাজারে গেলে সবার আগে রুই মাছ কিনি, তারপরে অন্য মাছ।
যে জল যদি যে দিকে জলটা যদি একটা সিড যেখানে আনতে যাবেন সেখানে যদি একটা মগে করে সিডটা তুলে এনে একটু ঘোরা, যেদিকে ঘোরাবে তার উল্টো দিকে মাছ যাবে এবং সে যত জোরে যাবে সে হচ্ছে তত ভালো মাছ। তাই জন্য এটা একটা ছোট নিয়ম, মানে দেখে নেওয়া। আর দুই হচ্ছে প্রত্যেকটা মাছে দেখে নিতে হবে যে তাতে কোনো দাগ বিলোপ আছে কিনা, লাল দাগ বা কারো হয়তো দেখবেন চোখটা একটা চোখে একটু লাল হয়ে আছে, বলবেন কিছু হবে না, নিয়ে চলে যাবে, একটা চোখের রোগ থেকে সবের হয়ে যাবে। তাই জন্য মাছের সিডটা হচ্ছে মেন জরুরি, সিডটাকে ভালো নিয়ে আসতে হবে। আমি যদি হাজার পিস মাছও আনি, আমি যদি একটা চৌবাচ্চাতে হাজার পিস মাছও ছাড়ি এবং সেই মাছগুলো যদি সঠিক গুণমানযুক্ত হয়, তারা কিন্তু চার থেকে পাঁচ মাসে ভালো গ্রোথ দেবে, কিন্তু মর্টালিটি মানে মৃত্যু হার কম হবে। কিন্তু আমি সেখানে দু হাজার মাছ ছেড়ে কম টাকা দামে মাছ ছেড়ে দিলাম, খুব কমে পেয়েছি কোনো একটা লোকের মাধ্যমে পেয়ে ছেড়ে দিলাম, কিন্তু দেখা যাবে তাতে কোনো মাছের গায়ে হালকা মানে সাদা দাগ, কারো হয়তো পেটের কাছটা লাল হয়ে আছে, চোখের কাছটা লাল হয়ে আছে, ছেড়ে দিলাম। কিছুদিন পর বলবেন যে স্যার এই তো সিড ছেড়ে দিলাম, সব মরে গেল। কিন্তু কারণটা কি? কারণটা হচ্ছে সঠিক বীজ মানে যে মাছ পোনা সেটা কিন্তু আমরা চয়েসটা মেন, সেটা কিন্তু করতে হবে। আর দুই হচ্ছে আমরা চৌবাচ্চায় যখন আমরা মাছ ছাড়বো, চৌবাচ্চাটা বদ্ধ জায়গা, যখন বদ্ধ জায়গা মাছ ছাড়া হবে কি হবে, মাটি পাবে না, মানে যেহেতু নিচে পলিথিন আছে। আমাদের প্রত্যেকটা জিনিসই কি কোথায় গিয়ে মিলে যায়, মাটিতে গিয়ে মিলে যায়। আমাদের মানে মাছের ক্ষেত্রে মাছের যে পায়খানা করে বা মাছের যে খাবারটা বেড়ে যায় সবকিছু গিয়ে মাটিতে মিশে যায় এবং মাটি সেটাকে তার মতো করে সেটার পচন করিয়ে তার একটা এনভায়রনমেন্ট তৈরি হয়, যাতে আপনারা আগের দিন পড়েছেন পিএইচ, পিএইচ এর উপর নির্ভর করে। মানে রুই কাতলার মতো সকালে দিলে কিন্তু ওরা খাবে না, ওই খাবার কিন্তু পড়ে থাকে, ওরা লুকিয়ে যাবে। দেখবেন পাইপের ভাঙা দিয়ে রাখতে হয়, কেন? কারণ ওরা ওখানে শেল্টার নেই, ওরা একটু লাজুক গোছের হয়, আর হচ্ছে নিজেদের মধ্যে কিছুটা হলেও ক্যানিবালিজম, মানে নিজেদের কিন্তু খাবে। সন্ধেবেলায় দিলেন, আবার রাত্রিতে যখন আপনি ঘুমোতে যাবেন তখন যদি একটু পারেন দিবেন। এইভাবে যদি দুবার করে দেন দিনে কম কম করে, কি কি দেবেন কালকে আপনাদের বলেছে যে ফিড মিল, মানে।
Nine to five job, আরে ফাইভ টু নাইন জব, দৌড়ঝাঁপ, all the time job, the roaming वाला जॉब, the deadline वाला जॉब, और are you living in the market वाला job.
Life is full of options. এমন জব বাছুন যেখানে আয় ইচ্ছে মতো। একজন এলআইসি এজেন্ট হয়ে যান আজ। ক্যারিয়ার ইন্স্যুরেন্স এটা, not only এ কাজ। নিজেই নিজের বস হয়ে চলুন, এলআইসি এজেন্ট হয়ে বলুন, এখন তো লাইফ পুরো সেট।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।